গত লোকসভা ভোট 2024 সালের একটা পরিসংখ্যান আপনাদের সামনে শেয়ার করছি। মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা কেন্দ্রের adhir chowdhuryকে জনপ্রিয় ক্রিকেটার ইউসুফ পাঠান হারিয়েছেন, কিন্তু কান্দি পৌরসভার, যেখানে মুর্শিদাবাদের জেলা সভাপতি কান্দির এর বিধায়ক অপূর্ব সরকার, যাকে এই বহরমপুর লোকসভার ভোটের প্রচারের জন্য প্রধান দায়িত্ব দেওয়া হয়েছিল, তারই এলাকায় কান্দি পৌরসভায় বিজেপি কিন্তু এগিয়ে, বিজেপি লিড পেয়েছে। কান্দি পৌরসভার 18টা ওয়ার্ডের মধ্যে 12টি ওয়ার্ডে বিজেপি লিড দিয়েছে, আর 4টি ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস লিড দিয়েছে, আর 2টি ওয়ার্ডে কংগ্রেস লিড দিয়েছে। সবচেয়ে আশ্চর্যজনক যেটা বিষয় সেটা হচ্ছে কান্দির বিধায়ক এবং মুর্শিদাবাদ জেলা সভাপতি অপূর্ব সরকারের যেখানে বাড়ি বা যেখানে বাসভবন, সেই ওয়ার্ডেই বিজেপি কিন্তু লিড দিয়েছে।